এবারও সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল। এতে রাজনৈতিক অচলাবস্থা রয়ে গেল। 137টি আসন পেয়ে নির্বাচনে প্রথম হয়েছে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী মারিও রাজোয়ের ক্ষমতাসীন দল পপুলার কনজারভেটিভ পার্টি। 85 আসন পেয়েছে দ্বিতীয় সোশ্যালিস্ট পার্টি, আর 71টি আসনে জয় পেয়ে তৃতীয় স্থানে রয়েছে বামপন্থীরা। কেউই সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এবারও সরকার গঠন নিয়ে সংকট তৈরি হয়েছে ইউরোপের দেশটিতে। ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী রাজাই অবশ্য বলছেন, প্রথম হওয়ায় তার দলেরই সরকার গঠনের অধিকার রয়েছে। ডিসেম্বরের সবশেষ নির্বাচনেও একই সংকটে পড়ে স্পেন। সে দফায়ও সরকার গঠনে ব্যর্থ হয় দেশটি। এতে আসে দ্বিতীয় দফা নির্বাচনের ঘোষণা। শতবর্ষী কোপা আমেরিকার ফাইনালে পেনাল্টি শুটআউটে আর্জেন্টিনাকে 4-2 গোলে হারিয়ে শিরোপা জিতল চিলি। এ হারে 23 বছরের শিরোপা খরা আরও দীর্ঘ হলো আর্জেন্টিনার। অন্যদিকে টানা দুবার শিরোপা জয় করল চিলি।
The eyes of a continent are watching.
Penalty শুটআউটের জয়সূচক গোলটি করে বিজয় উল্লাসে ভোদর।
Silva.
এ যেন গত বছরেরই পুনরাবৃত্তি চিলিয়ানদের।
And for a second year, it belongs to Chile, the Copa America champions.
কিন্তু আর্জেন্টিনার জন্য এবারের হারের আঘাতটা কয়েক গুণ বেশি, যাকে ঘিরে 23 বছরের শিরোপা খরা ঘোচানোর অপেক্ষায় ছিল আর্জেন্টাইনরা, সেই লিওনেল মেসিও খলনায়ক এ হারের জন্য।
And for a second successive year, Chile beat Argentina on penalties in the Copa America final. Lionel Messi and Argentina lose in a major final for the third year running.
Penalty শুটআউটে ভিদালের প্রথম শটটি আটকে দিয়ে আলবেসেলেস্তাদের এগিয়ে রেখেছিলেন সার্হিও রোমেরো।
Vidal, saved by Romero.
তবে ফিরতি শুটে লিওনেল মেসির বল সাইডবারের বাইরে দিয়ে চলে গেলে স্তব্ধ হয়ে যায় আর্জেন্টাইন সমর্থকরা।
Argentina the lead.
এরপর একের পর এক চিলিয়ানরা জালের খোঁজ পেলেও চতুর্থ শুটে ক্লদিওর কাছে হার মানেন আর্জেন্টিনার রদ্রিগো বিগিলা। এই মিসেই 23 বছরের শিরোপার অপেক্ষাটা আরও দীর্ঘায়িত হল Argentina.
Claudio Bravo with the save, and Argentina's dreams of Copa America Centenario success just outside of New York, and an early chance for a shot on goal, and it was only just a foot or so wide from Banega.
ম্যাচের প্রথম মিনিট থেকে চিলির রক্ষণভাগের পরীক্ষা নিতে ব্যস্ত হয়ে পড়ে Argentine ফরোয়ার্ডরা। 21 মিনিটে সহজ সুযোগ নষ্ট করে সমর্থকদের বিস্মিত করেন পুরো টুর্নামেন্টের দুর্দান্ত খেলা গঞ্জালো হিগুইন।
And Higuain might be in here for Argentina. Gonzalo just wide. Mendy, touched by Higuain.
খেলোয়াড়দের ছাপিয়ে এরপরেই শুরু হয় রেফারি এবার লোপেসের শো। 28 মিনিটের মধ্যেই লিও মেসিকে দুই দুইবার ফাউল করার খেসারত দিতে হয় চিলিয়ান মিডফিল্ডার মার্সেলো দিয়াজকে।
And it is a red, eventually, for Marcelo Diaz.
এরপর বিরতির আগে মার্কো রোহোকে সরাসরি লাল কার্ড দেখিয়ে খেলোয়াড় সংখ্যাটাও সমতায় রাখেন এ ব্রাজিলিয়ান রেফারি।
And again, another potential red card.
প্রথমার্ধেই তার পকেট থেকে বের হয় দুটি লাল ও 5টি হলুদ কার্ড।
And Who's he shown it to? Marcus to his feet.
বিরতির পর লড়াইটা চলে সমান তালে। নির্ধারিত সময়ে কেউই গোল না পাওয়ায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়।
Still Messi goes, and in the end wins the corner. Put behind by Beausejour. Bit of room on that far side now for Medel.
অতিরিক্ত সময়েও কোনো দলের খেলোয়াড়রা গোলের দেখা পাননি।
Keeps that.
অবশেষে টাই ব্রেকে নিষ্পত্তি হয় ম্যাচে।
Plenty of Chile substitutes incidentally are warming up behind the goal that they're defending.
Taufiq Imdad, Independent News.
Flick towards goal, and what a save that is!
আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরে যাচ্ছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। কোপা আমেরিকার ফাইনালে চিলির কাছে হেরে যাওয়ার পর এমনটাই জানিয়েছেন এ আর্জেন্টাইন অধিনায়ক। ফাইনালে টাইব্রেকারে গোল করতে ব্যর্থ হন বার্সেলোনার তারকা লিও মেসি। শেষ পর্যন্ত আর্জেন্টিনা হারে 4-2 ব্যবধানে। 2014 ওয়ার্ল্ড কাপ সহ কোপার টানা দুই আসরে শিরোপা হাতছাড়া হওয়ায় অনেকটা হতাশা থেকে এমন সিদ্ধান্তের কথা জানান মেসি। 2005 সাল থেকে দেশের হয়ে 112টি ম্যাচ খেলেছেন এই Superstar.
Circles it here. Messi goes for goal. Bravo.
কোপার এই আসরে গড়েছেন দেশের হয়ে সর্বোচ্চ 55 গোলের রেকর্ডও।
Easily able to gather. Plenty of Chile substitutes incidentally are warming up behind.
কিন্তু ক্লাব ফুটবলে নিজের অর্জনের পাশে জাতীয় দলের হয়ে বড় কোনো শিরোপাই জিততে পারেননি 29 বছর বয়সী এই ভিন গ্রহের ফুটবলার।
Flick towards goal, and what a save that is! Claudio Bravo.
এই ছিল এখনকার সংবাদে। আমন্ত্রণ আমাদের পরে।